রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীমঙ্গল উপজেলা শাখা জিন্দাবাদ। ছয় নং আশুদিন ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাধীনতাকে নস্যাৎ করার লক্ষ্যে যে প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে, উক্ত প্রতিবাদ সভার প্রধান অতিথি শ্রীমঙ্গল কমলগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই সহ উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে সকলকে জানাই আমি শ্রীমঙ্গল উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার মতো আমার কিছু নেই। এখানে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই বক্তব্য দিবেন। আমি শুধু আলহাজ মুজিবুর রহমান হাজী চৌধুরী মুজিব ভাইকে আশ্বস্ত করে বলতে চাই, এই আশুদিন ইউনিয়ন মানুষের শুধু বিএনপি প্রেমী নয়, এই আশুদিন ইউনিয়নের মানুষ বিএনপির জন্য জান দিতে পারে, জান বাজি রাখতে পারে। তার এই ছোট্ট একটি উদাহরণ আমি বলে দিতে চাই। গত ইউনিয়ন নির্বাচনে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই যখন এই ইউনিয়নে নির্বাচিত নির্বাচনে দাঁড়িয়েছিলেন, যখন এই ব্রিটিশ সরকার ভোট চুর ভোট চুরি করে বিভিন্ন সেন্টার থেকে ব্যালট বাক্স নিয়ে গিয়েছিল, এখান থেকে দুই কিলোমিটার দূরত্বে আমাদের এই চকগাঁও এবং আশুদিন ইউনিয়নের মানুষ সেই গাড়িকে আটকানোর জন্য রাস্তায় লুটিয়ে পড়েছিল এবং তাদেরকে তাদের বিরুদ্ধে টিয়ার সেল এবং লাঠিচার্জ, রাবার বুলেট নিক্ষেপ করেছিল, তবুও তাদেরকে থামানো যায়নি। তারপরে একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। সেই মিথ্যা মামলায় এই এলাকার ছেলে যুবদলের যুগ্ম আহ্বায়ক আজাদুর রহমান আজাদ, তারপর হাবিব শামসুবাই সহ অনেককে কারাবরণ করতে হয়েছে। এর বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা আগামী নির্বাচনে নির্বাচনে ভোটের মাধ্যমে মুজিব ভাইকে বিজয়ী করে আপনারা এর বিচার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।